আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে বিকাশ একাউন্ট খুলতে হয়, একই সাথে আপনি বিকাশ একাউন্ট খুলে জিতে নিতে পারেন 125 টাকা পর্যন্ত বোনাস। এবং বোনাস পেতে অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা বিকাশ অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং সম্পূর্ণ 125 টাকা বোনাস কিভাবে বুঝে পাবেন তা ভিডিওর শেষ অংশে আমি আপনাদেরকে বলে দিব। চলুন তাহলে কিভাবে বিকাশ একাউন্ট খুলতে হয় তা দেখে নিই। ভিউয়ার, সর্বপ্রথম আপনি গুগল প্লে স্টোরে এসে বিকাশ লিখে সার্চ দিলে বিকাশ অ্যাপটি পেয়ে যাবেন। সো এই অ্যাপসটি ইনস্টল করে আপনি ওপেন অপশনে ক্লিক করবেন। তারপর এখানে অ্যালাউ দিয়ে নেবেন, আবার আপনি অ্যালাউ দিবেন। দেন আপনি দেখতে পারবেন আপনার লোকেশনের অ্যাক্সেস যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন ওয়াইল ইউজিং the app, এই অপশনে আপনি ক্লিক করবেন। তারপর এখানে লগইন অ্যান্ড রেজিস্ট্রেশন এই অপশনে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে নেবেন এবং মোবাইল নাম্বার দেওয়ার সময় আপনি যে মোবাইল থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করতেছেন এবং যে নাম্বারটি দিবেন ওই নাম্বারটিও যেন আপনার সেম ডিভাইসের ভিতরে থাকে, এটি আপনি লক্ষ্য রাখবেন। সো আপনার নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে পরবর্তী অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে মোবাইল অপারেটর বেছে নেবেন। সো আমি এখানে গ্রামীণ ফোন সিলেক্ট করে নিব। দেন নেক্সট স্টেপ, পরিচয় যাচাই করুন। এখানে আপনি দুটি অপশন দেখতে পাচ্ছেন, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম সনদ। আপনি চাইলে আপনার জন্ম নিবন্ধনের মাধ্যমে আপনার বিকাশ অ্যাকাউন্টটি খুলতে পারেন। সো জন্ম নিবন্ধন দিয়ে কিভাবে বিকাশ অ্যাকাউন্ট খুলতে হয় এ নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্ক আপনি এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। সো এনআইডি কার্ড মানে জাতীয় পরিচয়পত্র দিয়ে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এটা দেখাবো, যার কারণে আমি এখান থেকে জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করে নিব। তারপর নেক্সট স্টেপ, আপনি যে মোবাইল নাম্বারটি দিলেন ওই মোবাইল নাম্বার আপনার একটি ভেরিফিকেশন কোড আসবে। সো নিচে আপনি অ্যালাউ অপশন পাবেন, অ্যালাউ অপশনে ক্লিক করলে অটোমেটিক আপনার ভেরিফিকেশন কোডটি নিয়ে নেবে। তারপর এখানে আপনি বিকাশের কিছু শর্তাবলী দেখতে পারবেন। সো নিচে দেখতে পাচ্ছেন আমার সম্মতি আছে, এই অপশনে ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপে দেখতে পারবেন নতুন বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন তিনটি সহজ ধাপে। সো নিচে দেখতে পাচ্ছেন এনআইডি ছবি তুলুন, এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনার ক্যামেরার অ্যাক্সেস যাবে। সো এখানে ওয়াইল ইউজিং the app এই অপশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখন আপনার যে এনআইডি কার্ড আছে ওই এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট মানে উপরের অংশের ছবি আপনি এখানে তুলে দিবেন। ছবি তোলার পর প্রথমবার যদি আপনার ছবিটি স্পষ্ট না হয় তখন আবার তুলুন অপশনে ক্লিক করে আপনি পুনরায় আবার ছবি তুলে নিতে পারেন। এবং প্রথমবারে যদি আপনার ছবিটি স্পষ্ট হয় তখন আপনি দেখতে পাচ্ছেন সাবমিট করুন এই অপশনে ক্লিক করবেন। এখন সেমভাবে আপনার এনআইডি কার্ডের ব্যাক পার্ট মানে পিছনের অংশের ছবি আপনি তুলে দিবেন। সেমভাবে ছবি তোলার পর আবার এই সাবমিট অপশন ক্লিক করবেন। পরবর্তী অপশন এখানে আপনার এনআইডি কার্ডের সকল ইনফরমেশন আপনি দেখতে পারবেন। সো নিচে আপনি দেখতে পাচ্ছেন পরবর্তী এই অপশনে ক্লিক করবেন। নেক্সট স্টেপ, এখানে আপনাকে আরও কিছু ইনফরমেশন দিতে হবে। সো সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন লিঙ্গ, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি পুরুষ হন তখন পুরুষ সিলেক্ট করবেন এবং মহিলা থাকলে মহিলা সিলেক্ট করবেন। তারপর আয়ের উৎস এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের আয়ের উৎস সিলেক্ট করে নেবেন। সো আমি এখানে ব্যবসায়িক আয় সিলেক্ট করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন আনুমানিক মাসিক আয়, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আনুমানিক আপনি মাসে কত টাকা ইনকাম করেন তা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে 20 থেকে 50 হাজার সিলেক্ট করে নিলাম। তারপর পেশা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পেশায় কী করেন তা সিলেক্ট করবেন। সো আমি এখানে ব্যবসা সিলেক্ট করে নিলাম। তারপর নিচের দিকে আবার এই পরবর্তী পরবর্তী অপশন ক্লিক করবেন।
দেন নেক্সট স্টেপ, এখানে মূলত আপনাকে একটি সেলফি তুলে দিতে হবে এবং ছবি তোলার সময় অবশ্যই পর্যাপ্ত আলো আছে এমন জায়গায় যে আপনি ছবি তুলবেন এবং আপনার চোখে যদি চশমা থাকে অবশ্যই চশমা আপনি খুলে ফেলবেন এবং আপনার এখানে একটি সার্কেল বা বৃত্তের মতো পাবেন, ওই বৃত্তের ভিতর আপনার সম্পূর্ণ মুখমণ্ডলকে রাখবেন এবং ক্যামেরার দিকে তাকিয়ে কয়েকবার চোখের পলক ফেলবেন এবং কয়েক সেকেন্ডের জন্য আপনি স্থির হয়ে থাকবেন। তারপরে দেখবেন আপনার এখানে ছবি তোলা হয়ে গেছে। সো ছবি তোলার জন্য নিচে দেখতে পাচ্ছেন ছবি তুলুন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন আপনার ফ্রন্ট ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। এখন আপনি এখানে আপনার ছবিটি তুলে নেবেন। ছবি তোলার পর নেক্সট স্টেপ চলে আসছে আপনার তথ্য সাবমিট করুন। সো নিচের দিকে নিশ্চিত করুন অপশন ক্লিক করবেন। নেক্সট স্টেপ দেখতে পাচ্ছেন সফলভাবে তথ্য সাবমিট হয়েছে এবং তারপর দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন চলছে। এখানে মূলত কয়েক সেকেন্ডের মতো সময় নেবে। তারপর দেখতে পাচ্ছেন কনফার্মেশন SMS পেলে পিন সেট করে লগ ইন করুন। সো নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন নতুন পিন সেট করুন, এই অপশনে আপনি ক্লিক করবেন। দেন আবার এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপে আপনি দেখতে পারবেন আবার আপনার ফোন নাম্বার একটি ভেরিফিকেশন কোড আসবে, ওই ভেরিফিকেশন কোডটি আপনাকে দিয়ে দিতে হবে। সো এখান থেকে অ্যালাউ অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখান থেকে নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশন দেখতে পারবেন নতুন পিন সেট করুন। এখানে মূলত আপনাকে বিকাশ অ্যাকাউন্টের জন্য আপনার ব্যক্তিগত 5 সংখ্যার আপনি একটি পিনকোড সেট করে নেবেন এবং পিনকোড দেওয়ার সময় আপনি 112233 এরকম কোনো পিনকোড দেবেন না, এলোমেলো সংখ্যা দিয়ে আপনি আপনার পিনকোডটি তৈরি করে নেবেন। পিনকোড দেওয়ার সময় আপনি উপরে যে পিনকোডটি দিবেন সেম হুবহু পিনকোডটি আপনি নিচে দিয়ে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, এই অপশনে আপনি ক্লিক করবেন। তারপর আপনাকে লগ ইন ইন্টারফেসে নিয়ে আসবে। সো আপনি এখানে আবার আপনার একটু আগে যে পিনকোডটি দিলেন ওই পিনকোডটি এখানে দিয়ে নিচে পরবর্তী অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার নামের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ দিয়ে নিচে পরবর্তী অপশনে ক্লিক করবেন। নেক্সট স্টেপ, এখানে আপনি চাইলে আপনার বিকাশ অ্যাকাউন্টের জন্য আপনি একটি প্রোফাইল পিকচার অ্যাড করতে পারেন। যদি অ্যাড করতে চান তখন আপনি এই প্লাস আইকনে ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে ছবিটা আপনার প্রোফাইল পিকচার হিসাবে দিতে চান ওই ছবিটি সিলেক্ট করে দিলেই হবে। সো আমি এখন দিতে যাচ্ছি না, যার কারণে উপরের দিক থেকে স্কিপ অপশন ক্লিক করব। নেক্সট স্টেপে আপনাকে সরাসরি বিকাশ অ্যাপের মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। এর মানে আপনার বিকাশ অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে ব্যালেন্স অপশনে ক্লিক করে দেখাই, আপনি এখানে দেখতে পাচ্ছেন আমরা 25 টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি। সো ভিডিওর প্রথমেই যে আমি আপনাদেরকে বলছিলাম আপনি বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে জিতে নিতে পারেন 125 টাকা পর্যন্ত বোনাস। সো অলরেডি দেখা যাচ্ছে আপনি 25 টাকা পেয়ে গেছেন এবং প্রথমবার অ্যাপ থেকে মোবাইল রিচার্জ করলে আরও পেয়ে যাবেন 25 টাকা এবং 2 মাস পর্যন্ত যদি আপনি mobile recharge, send money, pay bill এবং অ্যাড মানি সেবাটি নেন তাহলে আপনি বাকি 75 টাকা পেয়ে যাবেন। টোটাল আপনি এরকমভাবে 125 টাকা পর্যন্ত বোনাস আপনি বুঝে নিতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।